ফুটবল বিশ্বকাপকে কেন্দ্র করে জসিম হত্যা মামলার পলাতক আসামি গ্রেফতার। এবং চট্টগ্রামের আগ্রাবাদে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে যুবক নিহত, আটক তিন। আসসালামু আলাইকুম। বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দু হাজার বাইশ সালের ফুটবল বিশ্বকাপে দল সমর্থনকে কেন্দ্র করে জসিম হত্যা মামলার পলাতক আসামি সাকিবকে নারায়ণগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতরাতে র্যাব সাত চট্টগ্রাম ও র্যাব এগারো নারায়ণগঞ্জের যৌথ অভিযানে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ থানার দশ পাইপ এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। গত দু হাজার বাইশ সালের ছয় ডিসেম্বর ফুটবল বিশ্বকাপকে কেন্দ্র করে ফেনী জেলার ফেনী থানার সহদেরপুরের দক্ষিণ কোরিয়ার সমর্থক মোহাম্মদ জসিমকে কুপিয়ে হত্যা করে ব্রাজিল দলের সমর্থকরা। এ ঘটনায় নিহতের পিতা বাদী হয়ে ফেনী মডেল থানায় মামলা দায়ের করেন। চট্টগ্রামের আগ্রাবাদে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে আজিম নামের এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় জড়িত তিনজনকে আটক করেছে পুলিশ। গতরাতে নগরীর আগ্রাবাদ চৌমুহনীতে এ ঘটনা ঘটে। এ বিষয়ে ডবল মুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফজলুল কাদের পাটোয়ারি জানান, চৌমুহনী এলাকার জাবেদ টাওয়ারের পাশে দশ থেকে বিশ জন লোক পূর্ব শত্রুতার জেরে আজিমকে ছুরিকাঘাত করে। পরে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনার পরপর অভিযান চালিয়ে তিনজনকে আটক করা হয়। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত ছুরিটি জব্দ করা হয় বলেও জানিয়েছে পুলিশ। রাউজানের সুনাম বৃদ্ধিতে সাংবাদিকদের অগ্রণী ভূমিকা রাখার পাশাপাশি দেশের উন্নয়নে স্ব স্ব অবস্থান থেকে সকলকে কাজ করার আহ্বান জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয় বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি A B M Fazle Karim Chowdhury. গতকাল বিকেলে নগরীর পাথরঘাটার ইকবাল ভিলায় ষষ্ঠবারের মতো জাতীয় পুরস্কার অর্জনে রাউজান প্রেস ক্লাবের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে তিনি এ আহ্বান জানান। এ সময় রাউজান প্রেস ক্লাবের সভাপতি সরোয়ার উদ্দিন আহমেদ, সাবেক সভাপতি জাহেদুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
যোগ্য সহযোগিতা ও পৃষ্ঠপোষকতা পেলে মেধাবী শিক্ষার্থীরা যোগ্য নাগরিক হিসেবে গড়ে উঠবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন। গতকাল সন্ধ্যায় চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে চট্টগ্রামের ঐতিহ্যবাহী স্বেচ্ছাসেবী সংগঠন তারুণ্যের উদ্যোগে এসএসসি পরীক্ষা দু হাজার চব্বিশে উত্তীর্ণ কৃতি শিক্ষার্থীর সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এমন মন্তব্য করেন। সংগঠনের সভাপতি আব্দুর রশিদ লোকমানের সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Chattogram metropolitan police commissioner Krishnapada Roy, C M P দক্ষিণের উপ পুলিশ কমিশনার মুস্তাফিজুর রহমান সহ অনেকেই। সামুদ্রিক মাছের সুষ্ঠু প্রজনন, উৎপাদন ও মজুত সংরক্ষণ এবং টেকসই মৎস্য আহরণের নিশ্চিতে আইন অমান্য করে নিষিদ্ধ সময়ে মৎস্য আহরণকালে এক হাজার মিটার কারেন্ট জাল জব্দ ও ধ্বংস করেছে টেকনাফ নৌ পুলিশ। সকালে টেকনাফ নৌ পুলিশের অফিসার ইনচার্জ তপন কুমার বিশ্বাসের নেতৃত্বে বিভিন্ন মাছঘাটে এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় দুইজনকে আটক করে নৌ পুলিশ। এদিকে সরকারি আইন অমান্য করায় আটককৃতদের কারাগারে পাঠানো হয়েছে বলে জানিয়েছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ উসমান গনি। এর আগে গত বিশ মে থেকে আগামী তেইশ জুলাই পর্যন্ত সাগরে সকল প্রকার মৎস্য আহরণে নিষেধাজ্ঞা দেয় সরকার। দেশে ব্রিটিশ ও আমেরিকার কারিকুলাম চালু থাকলেও উচ্চ মাধ্যমিক পর্যায়ে প্রথমবারের মতো Western Australian Certificate of Education W A C E curriculum শুরু করেছে চট্টগ্রামের প্রথম ব্রিটিশ কারিকুলামে পাঠদানরত শিক্ষা প্রতিষ্ঠান Sunshine Grammar School and College. গত বছর ঢাকা ও চট্টগ্রাম বোর্ডের উচ্চ মাধ্যমিক পর্যায়ে স্বীকৃতি পাওয়ার পর চলতি বছরে এই নতুন কারিকুলামে চৌত্রিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করেছে প্রতিষ্ঠানটি। চলতি বছর জুলাইয়ে শুরু হতে যাচ্ছে নতুন সেশন। চট্টগ্রাম থেকে মোর্শেদ হোসেন চৌধুরীর তথ্য ও মোহাম্মদ সেলিম উদ্দিনের ছবিতে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হয় চট্টগ্রামের প্রথম ইংরেজি মাধ্যমের শিক্ষা প্রতিষ্ঠান Sunshine Grammar School and College. Sunshine Grammar School নামে পরিচিত এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের শিক্ষা প্রদানে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। বর্তমানে দেশে বিদেশে সফলতার স্বাক্ষর রেখেছেন এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। দেশে ব্রিটিশ আমেরিকান কারিকুলাম চালু থাকলেও উচ্চ মাধ্যমিক পর্যায়ে চলতি বছর জানুয়ারি থেকে প্রথমবারের মতো ডব্লিউএসিই কারিকুলাম চালু করেছে Sunshine Grammar School and College. এ লেভেলের বিকল্প হিসেবে এই কারিকুলাম বাংলাদেশে এই প্রথম। চট্টগ্রাম ও ঢাকা শিক্ষা বোর্ডের স্বীকৃতি পাওয়ায় কারিকুলামটি অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে উঠেছে বলে জানান প্রতিষ্ঠানটির শিক্ষকরা।
নিউলি বাংলাদেশে আরেকটা কারিকুলাম ইন্ট্রোডিউস হয়েছে, যেটা আমরাই first time, Sunshine first time introduce করেছে, সেটা হচ্ছে ওয়েস কারিকুলাম বলা হয়। ওয়েস মানে ডাব্লিউ এ সিই, ওয়েস হচ্ছে West Australian Certificate in education. হ্যাঁ, এটা অ্যাডমিনিস্টার করা হচ্ছে অস্ট্রেলিয়ান যে এডুকেশন বোর্ড আছে স্কাজা, এটাকে এস সি এস এই বোর্ডটা অ্যাডমিনিস্টার করা। ওরা ইন্টারন্যাশনালি এখন পর্যন্ত বাইরের যেসব কান্ট্রিতে অ্যাডমিনিস্টার করে তার মধ্যে শ্রীলঙ্কা আছে, ইন্ডিয়া, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, হ্যাঁ, পাকিস্তান, এসব। এখন বাংলাদেশে এই ফার্স্ট সানশাইন স্কাজার সাথে প্রায় লাস্ট থ্রি ইয়ার্স বিভিন্ন ডকুমেন্ট প্রডিউস করে এটাকে বাংলাদেশের এক বলা যায় যে বাংলাদেশের মানে স্কাজার অথরিটি হিসেবে এখন এই ওয়েস কারিকুলামটা ইন্ট্রোডিউস হয়েছে।
দেশে সর্বপ্রথম আপনার অস্ট্রেলিয়ান কারিকুলামটাও আপনার বোর্ড দ্বারা স্বীকৃত হয়ে আমরা কার্যক্রম শুরু করেছি এবং এটা ফুললি একটি স্কুল বেসড এক্সাম। আপনার ও লেভেল, এ লেভেল অনেকে প্রাইভেট কোচিং করে আপনার তারা পরীক্ষা দিয়ে দিতে পারে, বাট ওয়েসটা হচ্ছে আপনার আপনার ওয়েস বোর্ডের আদলে যে স্কুলগুলো আছে সেই স্কুল থেকেই স্টুডেন্টদেরকে আপনার পরীক্ষাটা দিতে হবে।
এই কারিকুলামে শিক্ষা নিয়ে স্ব স্ব ক্ষেত্রে নিজেদের প্রতিষ্ঠিত করার আশা ব্যক্ত করে শিক্ষার্থীরা জানান, অন্য কারিকুলামের চেয়ে এই কারিকুলামটি সহজতর।
ও লেভেলস অথবা এ লেভেলস যেটা বলতে পারেন আপনারা, ক্যামব্রিজ অথবা এডেক্সেল। আমাদের হচ্ছে অ্যাসেসমেন্টের উপর অনেক একটা বড় পার্ট থাকে আমাদের হচ্ছে মার্কিংয়ের, ওটা হচ্ছে অ্যাসেসমেন্টের উপরে। অ্যান্ড অফকোর্স আমাদের হচ্ছে অ্যাবসেন্ট বা প্রেজেন্টের উপরেও মার্কিং থাকে।
আমি এই কারিকুলামে পড়ে মানে বাকি স্টুডেন্টদেরকে মানে বাকি সরি বাকি স্টুডেন্টদের মানে সাথে মিশে অনেক ভালো ফিল করছি। অ্যান্ড I think যে আমি এটাতে হেল্প করে যে বাইরের স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এখানে পড়তে পারবে।
এই কারিকুলাম থেকে আমার ইচ্ছা আমার ইচ্ছা বাকিটা তো আল্লাহর ইচ্ছা, আমার ইচ্ছা হচ্ছে যে কি আমি দেশের বাইরে যাব, দেশের বাইরে যাই, বাংলাদেশে এসে কোনো বিজনেস করব।
সানশাইন গ্রামার স্কুলের চেয়ারম্যান সাফিয়া গাজী রহমান জানান, দশম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে একাদশ শ্রেণীতে এসে শিক্ষার্থীরা এই কারিকুলামে ভর্তি হতে পারবেন। বিশ মাসের মধ্যেই সম্পূর্ণ হবে কোর্স। আর এই কারিকুলামে শিক্ষা নেয়ার পর রয়েছে অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশে স্কলারশিপের সুযোগ।
এটা কি আমাদের এইচএসসির সমতুল্য, এ লেভেলের সমতুল্য, ও লেভেল তারপরে এ লেভেল, হ্যাঁ এ লেভেলের সমতুল্য class twelve, H S C class twelve, WACE হচ্ছে ক্লাস টুয়েলভ, ইলেভেন টুয়েলভ। এইটাই বাংলাদেশ সরকার জানতে চাইলেন, ওনারা রিসার্চ করলেন, দেখলেন যে মানটা অত্যন্ত সুন্দর, খুবই ভালো। আপনাদের কিছু কাগজ দেওয়া হয়েছে, যার জন্য ওনারা নিজে থেকে দ্রুত গতিতে আমাদেরকে অ্যাকসেপ্ট করলেন। আমরা বাংলাদেশের হিস্ট্রিতে বোধহয় এক বছরও যায়নি তার মধ্যে অ্যাকসেপ্ট করলে। আমরা জানুয়ারিতে শুরু করেছি, অ্যাকসেপ্টেন্স হয়ে গেল, শুকর আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আপনারা যেন জুলাই সেশন আরও বেশি বাচ্চা হোক, বেশি বাচ্চা হলে আরও স্কুল আসতে পারে। যে স্কুল আমাদের সঙ্গে যোগাযোগ করবে ওয়েস্ট কারিকুলামের জন্য, আমরা মনে আনন্দে ওদের সঙ্গে যোগাযোগ করে ওদেরকে এই কোর্সটা চালু করার সুযোগ করে দিই।
চৌত্রিশ জন শিক্ষার্থীকে নিয়ে চলতি বছরের জানুয়ারিতে শুরু হয় নতুন এই কারিকুলামের কার্যক্রম। আর চলতি বছর জুলাই মাস থেকে শুরু হতে যাচ্ছে নতুন সেশন। এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা সুশিক্ষায় শিক্ষিত হয়ে নিজেদের বিশ্বমানের নাগরিক হিসেবে গড়ে তুলবে, আলোকিত করবে প্রিয় এই বিদ্যাপীঠকে, এমনটাই প্রত্যাশা চট্টগ্রামবাসীর। BIJOY TV news desk.
উত্তর জেলা আওয়ামী লীগের সাবেক সহ সভাপতি ও বীর মুক্তিযোদ্ধা এ এম জাকারিয়া চৌধুরীর সহধর্মিণী মোসাম্মদ আসিয়া খাতুন ইন্তেকাল করেছেন। গতকাল বাদ আসর নগরীর শতদল ক্লাব প্রাঙ্গণে মরহুমার জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সভাপতি Mahtab Uddin Chowdhury, A B M Mohiuddin Chowdhury ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক বোরহানুল হাসান চৌধুরী সালেহিন, আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সভাপতি দেবাশিস নাথ দেবুসহ অনেকে উপস্থিত ছিলেন। পরে আসকার দিঘির পাড়ের দোস্ত কলোনি পারিবারিক কবরস্থানে স্বামীর পাশে তাকে দাফন করা হয়। এদিকে গতকাল মরহুমার বাসায় এসে ও ফোন করে শোক জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, সিডিএ চেয়ারম্যান মোহাম্মদ ইউনুস, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসির উদ্দিন, চট্টগ্রাম মহানগর মহিলা আওয়ামী লীগের সভাপতি হাসিনা মহিউদ্দিন সহ অনেকেই। চট্টগ্রামের সিনিয়র জেলা ও দায়রা জজ ডক্টর আজিজ আহমেদ ভূঁইয়া বলেছেন, সাধনা, দৃঢ়তা এবং একাগ্রতা থাকলেই যে কোনো মানুষ তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে, যার উজ্জ্বল দৃষ্টান্ত পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বিজয়ী বাবর আলী। গতকাল বিকেলে চট্টগ্রাম জেলা পিপি কার্যালয়ের উদ্যোগে চট্টগ্রামের প্রথম এভারেস্ট বিজয়ী বাবর আলীকে দেয়া সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় সংবর্ধিত অতিথি বাবর আলী বলেন, এভারেস্টের চূড়ায় উঠে লাল সবুজের পতাকা উড়াতে পেরে নিজেকে তিনি ধন্য মনে করছেন। চট্টগ্রাম জেলা পিপি শেখ ইফতেখার সাইমুল চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা ও দায়রা জজ এইচ এম শফিকুল ইসলাম, যুগ্ম জেলা ও দায়রা জজ খায়রুল আমিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখিয়ে নিচ্ছি আরও একবার। ফুটবল বিশ্বকাপকে কেন্দ্র করে জসিম হত্যা মামলার পলাতক আসামি গ্রেফতার এবং চট্টগ্রামের আগ্রাবাদে দুর্বৃত্তদের ছুরিকাঘাতে যুবক নিহত, আটক তিন।
চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।
BIJOY TV, Anirban Bangla.